আমরা দুই চাচা ভাইপো মানে বাজারে গেছিলাম, বাজার থেকে এখন যাচ্ছি বাড়ির দিকে। জায়েদ, তুমি কেমন আছো?
হ্যাঁ, ভালো
তোমার এই ভিডিও কিন্তু ইউটিউবে যাবে, তুমি কি জানো?
জানি, জানি, কিন্তু আমি ভালো নাই,
জানো? মানুষ তো ভালো নাই কেন? মন কেন খারাপ তোমার?
কারণ আমি এইমাত্র জানতে পারলাম যে আমার চাচা নাকি লুবি।
আমি কিভাবে লোভী হইলাম?
এই যে তোমার চাবির সঙ্গে লেখা লুবি, এই
আমার চাবির যে লোভী, লোভী it's a brand, okay? মানে এই লোভী আর লুভি তো এক না। তুমি আমার ভাইপো হিসেবে আসলে তুমি ঠিক না। লোভী এক জিনিস আর লোভী হইতেছে আরেক জিনিস, তাই না?
কিন্তু এখানে লেখা তো আছে লুবি।
দুপুরবেলা খুবই সুন্দর একটা আবহাওয়া, তবে আমাদের রাস্তায় অনেক ধুলা, অনেক।
ভিডিও করা
এই রাস্তার কাজ চলতেছে প্রায় 3.5 বছর এর বেশি, 4 বছরের মতো হইতেছে, কিন্তু এখানের উন্নতি হইতেছে না কোনো। আমি যদি একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, প্রচুর পরিমাণে ধুলা রাস্তায়।
ভিডিও
বলদ নাকি?
আমি একটু দেখাচ্ছিলাম। হ্যাঁ,
এই যে দেখেন একটা বলদ ভাইপো আমার ক্যামেরায় হাত দিয়ে ক্যামেরাটা ধোয়া ধোয়া বানাইতেছে, বুঝছেন? এই যে দেখেন, এই
তুমি
প্রচন্ড ধুলা, এই জায়গাতে হাঁটলে পাওটাও একদম ধুলায় ভরে যায়।
ভিডিও বন্ধ করে আর ডিলিট করো তাড়াতাড়ি।
গাছের পাতা টাতা এমনকি পুরা লাল হয়ে গেছে সব জায়গায়। এই যে দেখেন যে কি পরিমাণে বালু, গাছের পাতা সবুজ নাই, ইভেন তাল গাছ পর্যন্ত আমরা লাল হয়ে গেছে কালো থেকে। বুঝতে পারতেছেন যে আমরা কেমন এক গ্রামে থাকি। এই পাশে আছে যে খাল, এই খালে একসময় অনেক স্রোত ছিল, এখন স্রোত নাই। আমি যেটার মাধ্যমে ইন্টারনেটে আসি অন্যতম এটা হচ্ছে বাংলালিংক টাওয়ার, বাড়ির কাছেই। এদিকে আছে যে আপনাদের মাঠ, এই মাঠের ওই পাশে আছে একটা গ্রাম, গ্রামের নাম হচ্ছে দেবরাজ। যাই হোক, বেশ অনেক ঘুঘু ডাকতেছে, আমি জানি না ক্যামেরাতে এটা এতটা শোনা যাবে কিনা। আর সামনে একটা মনে হয় নসিমন দেখা যাইতেছে। নসিমনে বেশিরভাগ এইসব এলাকা থেকে ডাব কেনে, ডাব কেনার পরে এগুলো শহরে চলে যায়। এখান থেকে কম দামে কিনা শহরে গিয়া দাম হয়ে যায় 150-200 টাকা। এই হচ্ছে সেই গাড়ি যার মাধ্যমে আমাদের গ্রাম থেকে একদম শহর পর্যায়ে ডাবগুলো নেওয়া হয়। এই যে ডাব অলরেডি কিনছে দেখা যাইতেছে, দেখছেন ডাব আছে, কত সুন্দর সুন্দর ডাব, একদম তাজা। শহর অঞ্চলে না না খাইস না তুই হুজুর মানুষ।
আমি একটা খাই।
শহর অঞ্চলে এইসব ডাব যদি আসলে এরকম রাখা হইতো, দেখা যেত যে ডাব একদম নাই হয়ে গেছে, মানুষ নিয়ে গেছে। তবে গ্রামে এইসব জায়গায় এরকম রেখে গেছে, একদম রাস্তা ফাঁকা, কেউ নেয় না। গ্রামের মানুষের মন অনেক ভালো, আমি এটা মনে করি। সামনে আমাদের বাড়িতে ঢোকার রাস্তা,
এই সেই পদ্মা সেতু,
রাস্তাটা এটা একটা ছোটখাটো একটা পদ্মা সেতু, তবে এটা ভাঙা পদ্মা সেতু, মানে এটা একবার ভেঙে গেছে, তারপর কোনো মতে ঠিকঠাক করছে। এই দেখেন আমার ভাইপো পড়ে যাওয়া দিছে, পড়ে যায় যে তোর জুতাটাও ছুঁড়ে গেছে, সে খুবই ভীত সন্ত্রস্ত। এই যে আমরা উঠলাম পদ্মা সেতুতে, আর আমরা যে রাস্তা দিয়ে আসছি রাস্তাটা হচ্ছে এই,
কিন্তু এই পদ্মা সেতুতে কোনো টোল নেই।
এই পদ্মা সেতুতে কোনো টোল নাই, বুঝছেন। এখান থেকে এই যে রাস্তাটা গেছে এটা একটা গ্রামের দিকে, এইটা একটা বাড়ির দিকে গেছে, এদিকে অনেকগুলো বাড়ি আছে, আবার আমাদের এইদিকে বাড়ি। এইটা হচ্ছে সুন্দরবনের সেই গোল গাছ। আমি ইনশাল্লাহ ট্রাই করবো পরবর্তীতে এই গোল গাছ নিয়ে একটা ভিডিও টিডিও করার। গোল গাছ সম্পর্কে যদি কিছু জানেন বা জানতে চান আমাদেরকে বা আমাকে মেসেজ করতে পারেন, কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার ট্রাই করব। আর গোল গাছ নিয়ে কোনো ভিডিও দেখতে চাইলে সেটাও বলতে পারেন, চেষ্টা করব। একটার একটু বেশি বাজে, তাই সব দিকে আজান দিয়ে দিতেছে, আমরা বাড়িতে চলে আসছি। এই যে আপনাদের সবার কি অবস্থা আপনারা জানান, আর সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।